Sussadu কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকের রেসিপিটি। আজকে বানিয়ে নেব শীত স্পেশাল শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা রেসিপি। এরকমভাবে বানালে কিন্তু ফুলকো ফুলকো এবং প্রত্যেকটাই জালিদার হবে। এর জন্য প্রথমে আমি ওভেনে এরকমভাবে জলটাকে টকবক করে ফুটিয়ে নিয়ে এখন একটা বাটির সাহায্যে আমি এটা একটু ঠান্ডা হয়ে গেছে সেই অবস্থায় এক বাটি মেপে নিলাম। আর সামান্য পরিমাণে, যেহেতু এখানে লবণটা চালের গুঁড়োতে একটু বেশি লাগে ওই জন্য আমি এখানে হাফ চামচের বেশি দিয়ে এখন লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন জলটা আমি একটা আঙুল ডুবিয়ে দেখে নিচ্ছি। জলটা কিন্তু আঙুলে যে তাপটা সহ্য করতে পারে সেরকম মাত্রায় টেম্পারেচারটা আছে। এখন এখানে আমি শুকনো চালের এটা গুঁড়ো আছে, এখানে যদি শুকনো চাল না থাকে ভেজা চাল থাকে তাহলে কিন্তু আটা পরিমাণটা বেশি লাগবে। আমার যেহেতু শুকনো আছে ওই জন্য আমার এক বাটির জন্য 1.5 কাপ মতো শুকনো চালের গুঁড়ো লাগছে। এখানে আপনাদের যদি ভেজা আটা থাকে তাহলে পানির মাপটা এখানে মেপে নিতে হবে, এরকমভাবে কম বেশি করে নিতে হবে। এখন এটা আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর বাকি আমি হাফ বাটি এখন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটা আটাটা মাখলে বেশ ভালো হয় এবং ফেটানোটা বেশ ভালো হয়। প্রত্যেকটা এরকমভাবে মাখলে জালিদার হবে। এরকমভাবে আটা মাখাটা কিন্তু মেন। এখানে জলের যে তাপমাত্রাটা সেটা যদি ঠিক থাকে এবং এটা মাখানোর ব্যাপারটা থাকে সেটা যদি ভালো থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা জালিদার হবে এবং প্রত্যেকটা ফাঁপালো ফুলকো ফুলকো হয়ে চিতই পিঠা তৈরি করতে পারবেন। এরকমভাবে প্রত্যেকটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। এখন এটাকে আমি মোটামুটি 15 মিনিট রেস্টে রেখে দেবো ফাটানোর পরে। এখন মোটামুটি এটা ঠান্ডা হয়ে গেছে। এটা একটু মিক্সারের সাহায্যে এটাকে একটু 30 সেকেন্ড তো এটাকে আমি জাস্ট ঘুরিয়ে নিলাম। এরকমভাবে একটা মসৃণ হয়ে যায় এই জন্য দিলাম। এটা যদি মিক্সারে না করেন তাহলে কোনো ব্যাপার না, এরকমভাবে হাতে আরও 4-5 মিনিট মতো ভালোভাবে ফেটে নিতে হবে। এখানে যত বেশি এরকমভাবে ফাটাবে তত বেশি এটা মসৃণ সফট হবে, চিতই পিঠাটা খেতে বেশ মজাদার হয়। এরকমভাবে ব্যাটারটা ভালোভাবে মাখতে থাকতে হবে। এইদিকে আমি ওভেনে একটা মাটির সরাই বলুন কিংবা তাওয়া বলেন, এরকমভাবে এটাকে ভালোভাবে হিট করে নিলাম। এখন হিট করে নিয়ে এখানে সরিষার তেল চারি সাইডে দিয়ে এরকম একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে মুছে নিলাম। এখানে চাইলে আপনি টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারেন। হিট কিন্তু ভালোভাবে করতে হবে তাওয়াটা, তাহলে এখানে প্রত্যেকটা চিতই পিঠা খুব সহজে উঠে আসে। এখন ব্যাটারটা এরকমভাবে আমি মেখে নিয়ে এটা যতবার দেবে ততবার কিন্তু ব্যাটারটাকে মেখে নিতে হবে, যেহেতু এটা আটাটা তলানিতে জমাট হয়ে যায়, উপর দিকটা পাতলা হয়ে থাকে, ওই জন্য এটা প্রত্যেকবার নেড়ে নিতে হবে। এখানে মোটামুটি আমি 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এরকমভাবে একটা খুন্তির সাহায্যে চারি সাইডে এরকম হালকাভাবে উঠিয়ে নিলাম। খুব সহজে কিন্তু তেল দেওয়ার কারণে এটা উঠে গেল। আপনারা চাইলে এখানে কিন্তু তেল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এখানে তাওয়ার মধ্যে আর ব্যবহার করার প্রয়োজন হয় না।
আটার মধ্যে।
এখানে আমি ব্যাটারের মধ্যে তেল দিইনি বলে আমি এখানে তাওয়ার মধ্যে দিয়ে এটা খুব সহজে এরকমভাবে উঠিয়ে নিতে পারছি। খুব সহজেই বাড়িতে এরকম প্রসেস যদি ফলো করেন তাহলে কিন্তু প্রত্যেকটাই জালিদার এবং ফুলকো ফুলকো নরম চিতই পিঠা তৈরি করতে পারবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।